শাশুড়ি মায়েদের জন্য যতই করুন না কেন, তারপরও মন পাওয়া যায় না। যতই করেন, যতই কোরমা পোলাও বিরিয়ানি রান্না করে দেন না কেন, এরপরও শাশুড়ি মায়েদের মন পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই তো চলে আসছি প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি এখানে একটা ভর্তা করতেছি। এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য ভর্তা করতেছি। আমার শাশুড়ি মা এই ভর্তাটা অনেক পছন্দ করে। শুধু এই ভর্তা না, যে কোনো ভর্তা হলে আমার শাশুড়ি মা একটু শান্তি করে, তৃপ্তি করে একটু ভাত খায়। অনেক পছন্দ করেন উনি ভর্তা জিনিসটা। তো আমি দেখছি যতই তরকারি রান্না করা হোক, ভালো মন্দ যাই হোক, কিন্তু ওনার জন্য একটু ভর্তা করে নিলে উনি অনেক খুশি হয়ে যান, অনেক তৃপ্তি করে ভাত খেয়ে নেন। সবাই বলে শাশুড়ি মায়েদের নাকি কোনোভাবে মন পাওয়া যায় না, কোনোভাবে তাদের মন জয় করা যায় না। আমি বলছি, আমার শাশুড়ি মাকে যদি একটু ভর্তা করে দিই, ওই দিন উনি এত খুশি হয়ে যান, কি বলবো, ওনার মুখের হাসিটা মনে হয় যে সারাদিন তাকে যে বেলায় ভাত খায়, তারপর থেকে উনি এটা শুধু বারবার বলতে থাকেন যে আজকে আমি ভর্তা দিয়ে ভাত খেয়েছি, আমার বৌমা আজকে আমাকে ভর্তা বানাই খাওয়াইছে, মানে অনেক খুশি হয়ে যান। তো ওনার মন জয় করা আসলে খুব সহজ। আমি দেখছি যে ওনাকে একটু ভর্তা করে দিলেই উনি অনেক খুশি হয়ে যান। কে বলেছে শাশুড়ি মায়েদের মন জয় করা যায় না? আমি তো দেখছি একটু ভর্তাতেই ওনার মনটা অনেক বড় হয়ে যায়, অনেক খুশি হয়ে যায়। আসলে ওনাদের ছোট ছোট খুশিগুলা, পছন্দগুলাকে যদি আমরা একটু প্রাধান্য দিই, তাহলে ওনাদের মনটাও ভালো থাকে। আর ওই যে বউ শাশুড়ির যে খেসখেস একটা সমস্যা থাকে না, ওইটা অনেকটা দূর হয়ে যায় আমি মনে করি। আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ি মা কিন্তু অনেক খুশি হয়ে যায় এই যে ভর্তাগুলা করে দিলে, যে কোনো ভর্তা হোক, অনেক পছন্দ করেন উনি। তো আমি মনে করি সবার উচিত সবাই শাশুড়ি মায়েদের পছন্দের খাবারগুলা তৈরি করে দেওয়া, তাহলে এতে করে শাশুড়ি মায়েরা অনেক খুশি হবে এবং কি ওনারা অনেক তৃপ্তি করে খাওয়া দাওয়া করতে পারবেন। তো ছোট ছোট জিনিসগুলো করতে তো আর এত কষ্ট হয় না। আপনি দেখবেন, ভালো ভালো রান্না করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, এই ভর্তা করতে গেলে এতটা সময় লাগে না। তো এই তো এদিকে আমরা খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি করে নিলাম। অনেক বক বক করেছি, অনেক কথা বলছি, কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার কথাটাই বললাম আর কি, আমার শাশুড়ি মায়ের কথা, আবার কেউ কোনো কিছু ভুল ধরবেন না। যদি ভুল হয়ে থাকে, আসলে এক একজনের এক এক রকম হতেই পারে। আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ি মা অনেক ভালো। যাই হোক, অনেক বক বক করে ফেলছি। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আসলে এই ভর্তা দিয়ে আজকে অনেক মজা করে খাওয়া দাওয়া করছি, আলহামদুলিল্লাহ, সবাই অনেক তৃপ্তি করে খেয়েছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।